হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আমরা আপনাদেরকে একদমই লাইট ওয়েটের ভিতরে দুবাই এন্ড টার্কিশ কিছু ফ্লাওয়ার নেকলেস দেখাবো। অনেক আপুরা ভাবতেছে যে কম ওয়েটের ভিতরে দুবাই এন্ড টার্কিশ প্রোডাক্ট পাওয়া যায় না, কিন্তু এটা ভুল ধারণা। সেই জন্য আজকে কিন্তু দেখাবো সবগুলো 2 ভরির নিচে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছে আপনাদের জন্য। মাত্র এটা আছে 20 গ্রাম, 1 ভরি 12-14 আনার মতো আছে এটা। এটার প্রাইস আসবে 22 ক্যারেটে। আমরা প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে 2,20,000 টাকা। মাত্র 2,20,000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি হেভি ওয়েটের বড় সড়ো নেকলেস কিন্তু পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে মাত্র 2,20,000 টাকা। বাই the way, প্রাইসটা কিন্তু আজকের বাজার দর অনুযায়ী বলছি। আপনারা তো জানেনই গোল্ডের রেট কিন্তু আপ এন্ড ডাউন হয়ে থাকে। যদি কালকে ইয়া পরশু আপনারা আসেন, যদি গোল্ডের প্রাইস কমে যায় ইয়া বেড়ে যায়, তাহলে কিন্তু প্রাইসটা আমরা ভিডিওতে যে প্রাইসটা বলছি সেটা কিন্তু থাকবে না, সেটা কমেও যেতে পারে বেড়েও যেতে পারে। সো আজকের প্রাইসটাই বলে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা দেখেন, ওয়াও কত সুন্দর একটা নেকলেস, একদম লাইট ওয়েটের, মাত্র এটা 19 গ্রাম আছে। 19 গ্রাম মিন 1 ভরি 14 আনা নাই, 1 ভরি 13.5, 13 আনার মতো আছে। 1 ভরি 13 আনা। শুধু হারটার প্রাইস বলে দিচ্ছি 2,05,700 টাকা। শুধু হারের প্রাইস 2,05,700 আসবে। অ্যান্ড দুলটাও দেখায় দিই, দুলটা খুবই কিউট একটা দুল, খুবই সুন্দর। দেখেন দুলটা কিন্তু একদম সেট করা থাকবে, একদম হারের মতো সেট দুল একদম। এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা আছে 5 গ্রাম 87 মিলি, 5 গ্রাম দুলটা 5 গ্রাম 87 মিলি। দুলের প্রাইসটা আসবে 63,500 টাকা। আপনারা চাইলে কিন্তু সিঙ্গেলও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই দেখেন ওয়াও, এই কালেকশন দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ফ্লাওয়ার ডিজাইন। দেখেন কালারটা দেখেন কত সুন্দর কম্বিনেশন করা, উপরে ছোট ছোট ফ্লাওয়ার দেওয়া আছে। এটা ওয়েট আছে মাত্র 1 ভরি 12 আনা। 1 ভরি 12 আনার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি নেকলেস আপনারা রিজভী জুয়েলার্সে। এটা প্রাইস আসবে 2,30,000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। 2,30,000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ফ্লাওয়ার নেকলেস রিজভী জুয়েলার্সে। দেখেন কত সুন্দর কালেকশন, কালারফুলটা খুবই সুন্দর ডিজাইনের কম্বিনেশন করা আছে। আজকে কিন্তু একদমই লাইট ওয়েটে দেওয়া আছে। এটা হলো 1.5 ভরি ওয়েটের আছে, 2 লেয়ারের 1.5 ভরি ওয়েটের ভিতরে এই নেকলেস পেয়ে যাচ্ছেন মাত্র 1.5 ভরির ভিতরে, ডাবল লেয়ারের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস আছে 1,90,500 টাকা। 1,90,500 টাকার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটা নেকলেস, বল নেকলেস রিজভী জুয়েলার্স থেকে, খুবই সুন্দর। আরো কালেকশন দেখাই দিই, অনেক ডিজাইন নিয়ে এসেছে আজকে আপনাদের জন্য। এটা দেখেন একদমই ফ্লাওয়ার টাইপের, ওয়াও একটা কালেকশন দেখেন, খুবই খুবই ফেন্সি টাইপের একদম। দেখেন তিনটা কালার করা আছে, rose gold, radium and gold colour, তিনটা কালারের কম্বিনেশনে আছে হাতটার ভিতরে। আপনারা এটা কিন্তু ভিডিওতে ছোট দেখাচ্ছে, আপনারা কিন্তু এটা শুধু শপে এসে দেখেন তাহলে কিন্তু এটা খুবই বড় একটা হার, খুবই বড় সড়ো দেখতে। এটা ওয়েটটা খুবই কম, মাত্র 2 ভরি 2 আনা আছে। 2 ভরি 2 আনার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি হার কালেকশন রিজভী জুয়েলার্সে, মাত্র 2 ভরি 2 আনার ভিতরে। দেখেন কত সুন্দর কালেকশনটা, ওয়াও দেখতে।
তো এটা প্রাইস আসছে 2,72,000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনার রিজভী জুয়েলার্সে। তো এটা দেখা যায় একদম লাইট ওয়েটের, সবগুলো আজকে লাইট ওয়েট দেখাচ্ছি। এটা 28 গ্রাম, 2 ভরি 4 আনা আছে। এটা 2 ভরি 4 আনা আছে। 2 ভরি 4 আনার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা হার কালেকশন রিজভী জুয়েলার্স থেকে। দেখেন 2 ভরি 4 আনা, 2 ভরি 4 আনার ভিতরে রাউন্ড হাসলি টাইপের একটা হার পেয়ে যাচ্ছেন। প্রাইস আসবে 2,82,000 টাকা। 2,82,000 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর। এটার সাথে কিন্তু একটা সেট নেকলেস ইয়ারিং আছে আপনাদের। দেখেন এটা কিন্তু ইয়ারিংটা সেট মিলানো আছে পুরো। এটা মাত্র 4 গ্রাম আছে, মাত্র 4 গ্রামের ভিতরে পেয়ে যাচ্ছেন। সো এত সুন্দর কালেকশনগুলো রিজভী জুয়েলার্স থেকে পেয়ে যাবেন আপনারা একদম লাইট ওয়েটের ভিতরে। একদম লাইট ওয়েট থেকে শুরু করা যাক। দেখেন, এই দেখেন, এই হারটা দেখেন, এটা একদমই লাইট ওয়েটের ভিতরে, মাত্র 1 ভরি 6 আনা আছে। মাত্র 1 ভরি 6 আনার ভিতরে এত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। দেখেন ফ্লাওয়ার কালারটা দেখেন কত সুন্দর, একদমই নিউ প্যাটার্ন, এখনো আমাদের টোকেনও আসে নাই, একদম নিউ আসছে। 1 ভরি 6 আনা 1,80,000 টাকার ভিতরে পেয়ে যাবেন 22 ক্যারেটের। 22 ক্যারেটের 1,80,000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন 22 ক্যারেটের এত সুন্দর একটি নেকলেস কালেকশন রিজভী জুয়েলার্স থেকে। দেখেন তো প্রত্যেকটা ডিজাইনই দেখাই দিব আপনাদেরকে। দেখেন এটা দেখেন, এটা হলো একদম গোল্ড গোল্ড কালার। এটা ওয়েট আছে আপনার, ওয়েটটা বলে দিচ্ছি আগে আপনাদেরকে। এটা 27 গ্রাম আছে, 27 গ্রাম আছে এটা। দেখেন এটা 22 ক্যারেট মনে হয় না, 21 ক্যারেটের, হ্যাঁ এটা 21 ক্যারেট। যত সুন্দর দেখেন, খুবই বিস্কিটের মতো পুরো একদম ভাঁজ ভাঁজ করা একদম নেকলেসটা খুবই সুন্দর। এগুলাকে আমরা রানীহার বলি, দুবাই রানীহার বলি এগুলাকে আমরা। দেখেন এটা সুন্দর কিউট একটা ইয়ারিং আছে। হ্যাঁ, এই যে ইয়ারিংটা, এটা প্রাইস আসবে 2,79,500 টাকা। 2,79,500 টাকার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি নেকলেস কালেকশন রিজভী জুয়েলার্স থেকে, 2,79,000 টাকা। ওয়াও, একদমই একদমই আনকমন একটা বল নেকলেস। দেখেন এটা এর আগে যেটা দেখাইছি ওইটা হলো তিনটা পার্ট, এখন এটা কিন্তু এটা পাঁচটা পার্টের, পাঁচ পার্টের উপরে করা পুরাটা, কত সুন্দর। ওয়েটটা বলে দিচ্ছি আপনাদেরকে, ওয়েটটা আছে মাত্র 30 গ্রাম, 98 মিলি 22 ক্যারেটের ভিতরে, 30 গ্রামের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর হারটা রিজভী জুয়েলার্সের ভিতরে। আপনারা 3,31,200 টাকা দাম আসে, 3,31,200 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা এত সুন্দর একটি হার রিজভী জুয়েলার্স থেকে। এটার সেম প্যাটার্নের ভিতরে একটু ডিফারেন্ট ঘুরানো প্যাটার্ন, জালিনেটের উপরে কাজ করা। দেখেন এটা দেখেন, এটা হলো জালিনেটের উপরে কাজ করা, ওয়াও একটা ডিজাইন। দেখেন একদমই লাইট ওয়েটের ভিতরে জালিনেটের কাজ করা, হ্যাঁ, এটা গ্রাম আছে আপনার 22-21 ক্যারেটের ভিতরেই এটা। এটা আপনার 22, এটা সরি, এটা 22 ক্যারেটের আছে, 27 গ্রাম আছে, 22 ক্যারেটের 27 গ্রাম। প্রাইসটা বলে দিচ্ছি, দেখেন ডিজাইনটা দেখেন আগে, খুব সুন্দর। এটা প্রাইস আসবে 2,99,500, 2,99,500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি হার কালেকশন রিজভী জুয়েলার্স থেকে। 2,99,500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু। একদম লাইট ওয়েটের এটা, এই হারটা কিন্তু একদমই লাইট ওয়েটের। এটা দেখাই একটু। আর 25 গ্রাম, 25 গ্রাম মিন 2 ভরি আছে। দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস ফ্লাওয়ার নেকলেস, মাত্র 2 ভরি। এটার সাথে কিন্তু ইয়ারিং আছে। এটা প্রাইস আসবে 2,70,000 টাকা। আজকের বাজার দর অনুযায়ী 2,70,000 টাকা দাম আছে এটা। এটার সাথে সুন্দর কিউট একটা ইয়ারিং আছে, এই যে ইয়ারিং কালেকশনটা। এটার ওয়েটটা বলে দিচ্ছি আপনাদেরকে। এটার ওয়েট আছে 4 গ্রাম 27 মিলি, 4 গ্রাম 27 মিলি, 4 গ্রাম 27 মিলি। দেখছেন, দেখেন কত সুন্দর একটি ফ্লাওয়ার নেকলেস। ইয়ারিংটা 46,000 টাকা দাম আছে, 46,000 টাকা। তো প্রত্যেকটা কালেকশনই দেখায় দেবো আস্তে আস্তে আপনাদেরকে। দেখেন যেগুলো নিয়ে আসে একদম লাইট ওয়েটের, 1 ভরি মাত্র 6 আনা, 1 ভরি 6 আনার ভিতরে আরেকটা কালেকশন দেখেন, একদমই নিউ প্যাটার্ন আসছে 1 ভরি 6 আনার ভিতরে। এটার প্রাইসটা বলে দিচ্ছি, 1 ভরি 6 আনার ভিতরে 1,73,000 টাকা দাম আসবে 22 ক্যারেটের, 1,73,000 টাকা দাম। 1,73,000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা রিজভী জুয়েলার্সে এত সুন্দর একটি কালেকশন, একদমই গর্জিয়াস। অনেক ডিজাইন নিয়ে এসেছি আজকে। দেখেন আমাদের জুয়েলারিতে তো আপনার ডিজাইনের সমাহার আপনারা জানি না, আর আমাদের অনেক বড় একটা শপ যমুনা ফিউচার পার্কে, প্রত্যেকটা ডিজাইনে ডিফারেন্ট। এটা 2 ভরি 2 আনা আছে, এত সুন্দর একটা ঝালুট নেট 2 ভরি 2 আনার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা রিজভী জুয়েলার্সে। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, একদম ইউনিক ডিজাইন, কালেকশনটা খুবই সুন্দর। এটা ইয়ারিংটাও খুব সুন্দর। এটা প্রাইস আসছে 2,68,000 টাকা, 2,68,000 টাকা। এটার সাথে একটা ইয়ারিং আছে, ইয়ারিংটাও খুবই সুন্দর। দেখাই এই যে ইয়ারিংটা, এটা সেটের ইয়ারিং, ইয়ারিংটা দেখেন কত সুন্দর, ইয়ারিংটাও খুবই সুন্দর, অনেক গর্জিয়াস একটা ইয়ারিং। এই যে আরেকটা আছে, এটার ভিতরে সেম গোল্ডের, এটাও 2 ভরি 2 আনার ভিতরে আছে। ওইটা রেডিয়াম ছিল, এটা হলো ফুল গোল্ড, ফুল গোল্ড কালারের রাউন্ড হাসলি, 2 ভরি 2 আনার ভিতরে পেয়ে যাবেন আপনারা। ফুল গোল্ড কালারের 2 ভরি 2 আনার ভিতরে, মাত্র 2 ভরি 2 আনা। দেখেন কত সুন্দর। এটা প্রাইস আসবে 2,68,000 টাকা। এটার সাথে সেম একটা ইয়ারিং আছে, ইয়ারিংটা দেখাই দিই, কিউট একটা ইয়ারিং, আপনারা ইয়ারিংটা দেখে নেন কত সুন্দর। ওয়াও, প্রত্যেকটা কালেকশনই ডিফারেন্ট ডিফারেন্ট। এটা হলো বলের উপরে কাজ করা, বাট এটা হলো গোল্ড কালার। আগেরগুলো দেখাইছি রেডিয়ামের, এটা হলো গোল্ড কালার। 1 ভরি 12 আনার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা, 1 ভরি 12 আনার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি গোল্ড কালারের নেকলেস কালেকশন 22 ক্যারেটের 2,27,500 টাকার ভিতরে পেয়ে যাবেন। 2,27,500 টাকার ভিতরে এত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। আমাদের অ্যাড্রেসটা একটু বলে রাখি, Jamuna future park, shop number 2BA001, central কোর্টে।
এই দেখেন, একদমই ফেন্সি প্যাটার্নের টার্কিশ ডিজাইনের উপরে কাজ করা। দেখেন, এটা ওয়েটও কিন্তু খুবই কম, লাইট ওয়েটের ভিতরে আছে, 25 গ্রাম 78 মিলি আছে, 21 ক্যারেটের, 25 গ্রাম 78 মিলি, 21 ক্যারেট। এটার সাথে কিন্তু একটা ইয়ারিং আছে। এটা প্রাইস আসবে 2,67,800 টাকা। এটা কিন্তু খুবই বড়সড় একটা নেকলেস, ঘাটটানা সহকারে আছে। 2,77,800 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর একটা নেকলেস কালেকশন। প্লাস এটার সাথে কিন্তু কিউট একজোড়া ইয়ারিং আছে। ইয়ারিং এর প্রাইসটা বলে দেই, 6 গ্রাম 45 মিলি, 21 ক্যারেট, 6 গ্রাম 45 মিলি ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা। এটার প্রাইস আসছে আপনার 66,700 টাকা, 66,700 টাকা ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এটা দেখাই দিই, ওয়াও, এটা আছে ওয়েট আপনার 31 গ্রাম, 31 গ্রাম মিন আড়াই ভরির ভিতরে আছে এই ডিজাইনটা, আড়াই ভরির ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা 3,35,000 টাকা আছে। আর এটার ভিতরে খুবই বড় সড়ো একটা ইয়ারিং আছে, দেখেন, খুবই বড় ইয়ারিংটা দেখেন, ইয়ারিংটা আছে 7 গ্রাম, 7 গ্রাম 82 মিলি। টোটাল প্রাইস আসবে, ইয়ারিংটার দাম আসবে হলো 85,000 টাকা। 85,000 টাকার ভিতরে ইয়ারিংটা পেয়ে যাচ্ছেন। তো আমাদের জুয়েলারিটা আজকে একটু দেখাই দিই, Rizvi jewellers, Jamuna future park, shop number 2BA001, central কোর্টে। দেখেন, আমাদের জুয়েলারিটা একটু দেখা দিই। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।